আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কীভাবে ফেসবুক প্রোফাইল এবং পেজে ইংরেজি ওয়ার্ড ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতে সবগুলো অক্ষর লেখা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে আপনারা অনেকেই এভাবে ট্রাই করেছেন যে ফেসবুক থেকে সরাসরি যত পদ্ধতি অবলম্বন করুন না কেন হবে না। তো এই জন্য আপনাকে যেতে হবে প্লে স্টোরে, গিয়ে সার্চ করতে হবে ফেসবুক লাইট। দেন এই অ্যাপসটি আসবে, সবাই ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার ফেসবুক প্রোফাইলের নামটি প্রথম অক্ষরটি বড় হাতের, বাকি অক্ষরগুলো ছোট হাতের। তো আমি এখান থেকে সবগুলো অক্ষরই বড় হাতের করব, অর্থাৎ সবগুলো ওয়ার্ড হবে ক্যাপিটাল লেটার। এই জন্য আপনাকে উপরে ডান কর্নারে থ্রি ডট আইকনে টাচ করতে হবে। তারপর এখান থেকে আপনাকে স্ক্রল ডাউন করে সেটিংয়ে টাচ করতে হবে। দেন অ্যাকাউন্ট এর নিচে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে টাচ করতে হবে। তারপর নেম অপশনটিতে টাচ করতে হবে। এই যে এডিট অপশনটি এসেছে, এখানে হবে আসল কাজ। এখানে ফার্স্ট নেমে সবগুলো বড় হাতের অক্ষর অর্থাৎ ক্যাপিটাল লেটারে লিখতে হবে, লাস্ট নেমেও ক্যাপিটাল লেটারে লিখতে হবে সবগুলো অক্ষর। মেইন যে কৌশল সেটি হলো সবগুলো বড় হাতের লেখার পর প্রথম অক্ষরটি আবার কেটে দিয়ে ছোট অর্থাৎ স্মল লেটারে লিখতে হবে। এবং নাম যদি আপনার বড় হয় তাহলে প্রথম ওয়ার্ড ছোট হাতের, বাকি ওয়ার্ডগুলো ক্যাপিটাল লেটারে বড় হাতের দিবেন। যেহেতু আমার নাম ছোট তাই আমি এটুকু রেখে দেব। তারপর রিভিউ চেঞ্জে টাচ করব। তো দেখতে পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত নামটি সবগুলো ক্যাপিটাল লেটারে আসছে। আপনি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে সেভ চেঞ্জে টাচ করবেন। আলহামদুলিল্লাহ নামটি সফলভাবে পরিবর্তন হয়েছে। আপনারা দেখতে পারবেন এখন ফেসবুক মেন অ্যাপস থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ওয়ার্ড বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটারে প্রোফাইল নেমটি হয়ে গেছে। নিচের দিকেও আপনারা দেখতে পাচ্ছেন যেহেতুগুলো পোস্ট করছে আগে সবগুলোই আপনার বড় হাতের হয়ে গেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।